এত সুন্দর বিবাহ বন্ধনকে যারা এমন কামিন সদর স্বর্ণ নিয়ে যারা বেফায়দা করছে, যারা নাকি নাফক বানাইছে, তাদের প্রতি ধিক্কার জানাই। প্রতিটা সমাজে, প্রতিটা গলিতে, প্রতিটা অঞ্চলে আওয়াজ তোলার জন্য আমি অনুরোধ করছি, যারা কামিন সদর আকদ এগুলা নিয়ে তর্কাতর্কি করে, যারা এগুলা নিয়ে বাড়াবাড়ি করে, তাদের বিরুদ্ধে মিছিল স্লোগান দেওয়ার প্রয়োজন, বলেন ঠিক কিনা? যার কারণে আমাদের যুব সমাজ নষ্ট হচ্ছে, যার কারণে বিবাহ করা কঠিন পরিস্থিতি হয়ে গেছে। দুনিয়ার মুসলমান, বিশেষ করে চট্টগ্রামের মধ্যে এই অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছে। মুসলমান, আমরা যখন হাট হাজারিতে পড়ি, আমাদের বন্ধুরা আসি বলে, বন্ধু মিষ্টি কা? বলে কিরে কিসের মিষ্টি? বলে বিয়ে করছি। বলে কেমনে বিয়ে করছিস? তুই চাকরি করস না, যে লেখাপড়া করস? বলে কেন, লেখাপড়া করলে কি বিয়ে করতে পারে না? বলে এটা তো অসম্ভব। বলে কেন অসম্ভব? উনি বলতেছে, বলে কেন অসম্ভব? বলে বেটা বিয়ে করতে পাঁচ ভরি স্বর্ণ লাগে, কমপক্ষে দশ লক্ষ টাকা কি লাগে, কামিন লাগে, ওই যেগুলো পাইছিস কই? বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বলেন না আস্তাগফিরুল্লাহ। বলে আমাদের ওইদিকে তো ওইসব নাই। বলে তো কিভাবে বিয়ে করছো? তো উনি বলতেছে, বলে তোমাকে আমি একটা কথা বলি। বলে সাইজ তুই আবার বেহোশ হয়ে পড়ে যাইস না। বলে কেন? বলে আমি ওদের বাড়ি থেকে বউটা নামাই আমার ঘরের মধ্যে আনছি আর বাসর করছি, ওদের ঘর থেকে আমাদের ঘর পর্যন্ত যে আনছি আমার মাত্র পাঁচ হাজার টাকা খরচ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আজ মুসলমান পুরো বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় কঠিন হয়ে গেছে চট্টগ্রামের মধ্যে, বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, যারা কামিন স্বর্ণ, যারা স্বর্ণ আর কামিন নিয়ে বাড়াবাড়ি করতে চায়, তাদেরকে ধরে তাদের থেকে যৌতুক দেওয়া হালাল, বলেন ঠিক কিনা? তোমরা যদি কামিন আর স্বর্ণ তাড়াতাড়ি করে নিতে পারো, তাহলে চাইতে পারবে না কেন? যেই ব্যক্তি বিশ লাখ তিরিশ লাখ পাঁচ ভরি দশ ভরি স্বর্ণ চাই, তাদের থেকে আমি বলতে চাই যৌতুক নামের জিনিস আরো বেশি করে নিতে হবে, বলেন ঠিক কিনা? তুমি ছেলে থেকে সাবাই নিবে আর কিছু দিবে না, কই পাইছো?